স্টার্ট করার জন্য প্রথমে একটা চাবি লাগবে, মোটরসাইকেল সিস্টেম, একটা বাইক বাইক একটা ভাব, তো চাবি দিয়ে স্টার্ট করতে হবে। এই যে, তো এখন আমরা যাচ্ছি, পিছনের দিক থেকে আগে ভিডিও হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। অনেকেই কমেন্ট করে ফোন করে বলতেছে হুজুর ব্লগ চাই, তো ভাবলাম কি নিয়ে ব্লগ করা যায়। অনেকেই আমাকে প্রশ্ন করছে যে হুজুর এত টাকা পয়সা কামান, টাকা দিয়ে করেন কি? এটা জনগণের একটা জানার একটা মনের আশা, ভালোবাসার মহাব্বতের প্রশ্ন। তো আমি এই যে একটি গাড়ি বানাইছি, গাড়িটা হলো মোটরের। আপনারা জানেন যে আমার সাইকেল ছিল, তো সাইকেল থেকে মডিফাই করে মাওলানা জাফর মেগারে দিয়া আমি এই কাজটা করাইছি। এই গাড়িটা কেমন হয়েছে আজকে আমরা চালিয়ে দেখবো ইনশাআল্লাহ। তো এদিকে আসুন, গাড়িটা হলো তিন চাকা, তিন চাকা বানানো হয়েছে। মাঝখানে দিয়েছি আমি ব্যাটারি, আর পিছনে হলো মাল রাখার জন্য কিছু জিনিসপত্র, কারণ বাজার সদাই করতে হবে, মাল তো অবশ্যই রাখতে হবে। তো এই পাশে হলো আমাদের মোটর, আর চাকা আছে এই পাশে গিয়ার, যে এক চাকায় গিয়ার, আর হলো মোটর। মোটরের সাথে গিয়ে চাকার সাথে চেন দিয়ে সংযুক্ত দেওয়া। আর সামনের দিকে আসি, এখানে হলো বাঁশি, আর বাঁশিটা বাজবে না, গাড়িটা অন নাই, একটু পরে দেখাইতেছি। আর এটা হলো মিটার, এটা হলো মিটার, এখানে বোঝা যায় যে কয় পার্সেন্ট চার্জ আছে। আর এখানে একটা চাবির ইনপুট, আর এটা হলো অ্যাক্সেলেটর, এটা চাপ দিলেই গাড়িটা চলবে। আর বাকি এই পাশে কিছু তার সংযোগ দেওয়া আছে, যেটা হলো আপনার ব্যাটারির সাথে সংযোগ দেওয়া, মোটরের সাথে বিভিন্ন জায়গার সাথে সংযোগ দেওয়া। তো আসলে আমার সুবিধার্থে, আমি আসলে সাইকেল চালাইতে আমার আসলে কষ্ট হইতো, তো এখন আলহামদুলিল্লাহ গাড়িটা চালাই, কোনো কষ্ট হয় না। বাকি এই গাড়িটা বানাইতে খরচ পড়ছে প্রায় পঁচিশ হাজারের মতো। তো পঁচিশ হাজার টাকা দিয়ে আমি পুরো গাড়িটাকে বাঁধলাম। তো পুরোটাই দেন এই পাশে। এখন আমরা এই গাড়িটা চালাবো, চালিয়ে দেখবো যে আসলে গাড়িটা কেমন চলে বা কেমন টান উঠে। তো গাড়িটা স্টার্ট করার জন্য আমি আগে উঠি। তো গাড়িটা স্টার্ট করার জন্য প্রথমে একটা চাবি লাগবে, মোটরসাইকেল সিস্টেম, একটা বাইক বাইক একটা ভাব, তো চাবি দিয়ে স্টার্ট করতে হবে। এই যে চাবি দিলাম, স্টার্ট হয়ে গেছে। এখন এই যে এখানে দেখাচ্ছে বাতি। এখন আমরা এদিকে যাব, দেখবো যে গাড়িটা কি পরিমাণ টানে। তো এখন আমরা যাচ্ছি, পিছনের দিক থেকে আগে ভিডিও হবে ইনশাল্লাহ।